নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা এরকম একটা সিস্টেমের মধ্যে দিয়ে চলছি। দু ধরনের প্রবলেম আমরা এই মুহূর্তে ফেস করছি। একটা হচ্ছে আমাদের মতোই দেখতে রিটেলার যারা চুরির সাথে যুক্ত বা যারা মানুষের ফিঙ্গারপ্রিন্ট বিভিন্ন জায়গা থেকে চুরি করে কালেকশন করে বিভিন্নভাবে রিটেলার আইডি বানিয়ে তারপর কাজ করছেন। আমাদের মধ্যেই থাকা কিছু ডিস্ট্রিবিউটার তারা বিভিন্নভাবে ফেক রিটেলার আইডি বানিয়ে অন্য জায়গা থেকে ফিঙ্গারপ্রিন্ট কালেকশন করে অনেক লোকের মাধ্যমে ওনারা চুরির কাজটা কমপ্লিট করছেন এবং ওনারা ধরাও পড়ছেন। যদিও ধরা পড়ার পরিমাণ খুব কম, আর বলতে পারেন যে কোম্পানিদের টাকা গচ্ছা যাওয়ার পরিমাণ অনেকটাই বেশি। তবে কিছু নিয়ম আনার পর, মানে প্রত্যেকটি ট্রানজ্যাকশনের আগে একটা একটা ফিঙ্গারপ্রিন্ট লাগে এরকম নিয়ম আনার পর অনেকটা চুরি কমে গিয়েছিল। এটা বন্ধ হওয়ার পর যেটা এখন এই মুহূর্তে চলছে যে প্রথমবার, দিনের প্রথমবার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনাকে এন্ট্রি করতে হবে, এইটা শুরু হওয়ার পর একটু আবার চুরি হওয়ার ট্রানজ্যাকশানগুলোতে কিছুটা পরিবর্তন এসেছে, কিছু কিছু চুরি অনেক জায়গায় হচ্ছে। তবে এবার অন্যভাবে হচ্ছে, এবার অথেন্টিকেট ওয়েতে হচ্ছে। যারা চুরি করছেন তারা জানিয়েই করছেন যে আমিই চোর, আমি আইডি বানিয়েছিলাম, আমি এই করছি। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বিভিন্ন ডিস্ট্রিবিউটার নিজের মোবাইল দোকানের মধ্যেই রিটেলারদেরকে ডেকে নিয়ে আনছেন, সেখানে 10-12টা রিটেলার আইডি বানিয়ে উনি সেই কাজটা আঞ্জাম দিচ্ছেন। তো বেসিক্যালি এটা ধরে বন্ধ করাটা অনেক বেশি কঠিন নিয়ম ছাড়া। যে নিয়মগুলা এই মুহূর্তে আনা হয়েছিল, লাগু হয়েছিল, আমার মনে হয় সেইটাই ভালো ছিল যে প্রত্যেকবার ট্রানজ্যাকশনের আগে একবার করে ফিঙ্গারপ্রিন্ট লাগবে। তবে কোম্পানিদের মনে হচ্ছিল সেখানে ওনাদের ব্যবসা অনেকটা কমে যাচ্ছে, সেই জন্য ওনারা কিছু পরিবর্তন এখানে করিয়েছেন এনপিসিআইকে দিয়ে বা যাকে দিয়েই হোক। আমার মনে হয় যে এই নিয়মটা যে পরিবর্তন করা হয়েছে যে প্রত্যেকবার ট্রানজ্যাকশনের আগে একবার করে ফিঙ্গারপ্রিন্ট লাগে, এটা ভুল হয়েছে। ফিঙ্গারপ্রিন্টের জায়গায় এখানে যদি বলা হতো যে রিটেলার ফেস অথেন্টিকেশন করা হবে, আমার মনে হয় তাহলে আরও অনেকটা বেশি বিষয়টাকে শক্ত করা যেত। এবার চোরদেরকে আটকানোর জন্য নিয়ম শক্ত করার চাইতে কী হলো, উল্টে যারা ভালো রিটেলার তাদের উপর নতুন করে একটা ঘা বসিয়ে দেওয়া হলো, যেটা 2023-এর প্রথম দিক থেকে শুরু হয়েছে যে এই তারিখে L0 device বন্ধ হয়ে যাবে। L0 মানে আগে থেকে যে সমস্ত ডিভাইসগুলো চলছিল এগুলোর নাম দেওয়া হয়েছে L0 device. আর নতুন যে ডিভাইসগুলো এখন আনার প্ল্যান করছে UIDAI, এই সমস্ত ডিভাইসগুলোর নাম দেওয়া হয়েছে L1 device. So L1 ডিভাইসে বিভিন্ন কোম্পানি সামান্য একটু মডেলে পরিবর্তন এসেছে। আমি যদি মন্ত্রার কথাই বলি তাহলে মন্ত্রা যে L1 device এসেছে তা হচ্ছে MFS110। দেখতে অনেকটাই সেম, অনেকটা নেই 100% সেম। ভেতরের লাইটটা লাল কালারের জ্বলে, কিছু উপরের যে কালারটা আছে ডিভাইসে তা কিছুটা স্কাই কালারে ওনারা মিক্স করেছেন, যাতে করে বোঝা যায় এটা L1 device. এছাড়া আপাদমস্তক কোনো পরিবর্তন নেই, একই রকম ডিভাইস দেওয়া হয়েছে। এবার শেষ পর্যন্ত আমি আমার ছোট জ্ঞান থেকে যেটা বলতে পারি, আমার মনে হচ্ছে কিছুই পরিবর্তন হয়নি, বাস উপরের কালারটাকে পরিবর্তন করে দেওয়া হয়েছে। কেন? কেননা এই পরিবর্তন হওয়ার পরে, এত বড় বিশাল পরিবর্তন হওয়ার পরে, বিশাল পরিবর্তন কেন? UIDAI বলছিল টেম্পারেচার দেখে নেবে, টেম্পারেচার নেপে নেবে, ফ্রড হচ্ছে কি না বোঝা যাবে, এত কিছু বলার পর দেখা গেল যে মন্ত্রার এই ডিভাইস দিয়ে, মানে MFS110 দিয়েও সেম প্রবলেম। চোর ঠিকই চুরি করে যাচ্ছে, ওয়ালেট থেকে টাকা ঠিকই, মানুষের অ্যাকাউন্ট থেকে ঠিকই টাকা গায়েব হয়ে যাচ্ছে।
এই যে প্রসেসটা, এই প্রসেসটাতে মানে কোথায় যে সমাধান হবে তার কোনো সলিউশন না বার করে বারবার ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের পেছনে লাগা হচ্ছে। আমি বুঝতে পারছি না সমস্ত AEPS transaction কেন আইরিশ দিয়ে করে দেওয়া হচ্ছে না, সমস্ত AEPS transaction কেন ফেস অথেন্টিকেশন দিয়ে করে দেওয়া হচ্ছে না। তাহলে ফিঙ্গারপ্রিন্টের গল্পটাই শেষ। এই ফাঁকে ফিঙ্গারপ্রিন্টের যা যা ঠিক করার ওনারা ঠিক করে নিক। কিছু কিছু কোম্পানি ফেস অথেন্টিকেশনের মাধ্যমে AEPS শুরু করেছেন, কিন্তু সব ব্যাংক এটাকে অ্যালাউ করছে না বা সব ব্যাংক থেকে ট্রানজ্যাকশন ঠিকঠাক মতো এখান থেকে হচ্ছে না। কিন্তু আইরিশ দিয়ে তো হতে পারে। ভালো আইরিশের ক্ষেত্রে আরও অনেক ভালো ভালো আইরিশ কোম্পানি আছে। আমি সিএসসি থেকে একটা আইরিশ ডিভাইস পেয়েছিলাম, খুব ভালো এবং অথেন্টিকেশন খুব সুন্দর হতো। সেই আইরিশ ডিভাইসটাকে UIDAI কেন সার্টিফিকেশান দিচ্ছে না জানি না, বা ওনারা কেন সার্টিফিকেশান করাচ্ছেন আমি জানি না। তবে এই ক্ষেত্রেও আইরিশের জন্য মন্ত্রাকেই বেছে নেওয়া হয়েছে। আর মন্ত্রা নিজের মর্জিভাবে কাজ করছে। আপনারা জানেন মন্ত্রার সাথে আমার একবার ঝামেলা হয়েছিল, ওনারা পয়সা দিয়ে আমি 42,000 টাকা একটা ডিভাইস কিনেছিলাম, ওনারা কিছুটা ঘষে কালার দিয়ে আমাকে ডিভাইস পাঠিয়ে দিয়েছিল। ভিডিওটা আমার চ্যানেলেও দেওয়া আছে। সো এই মন্ত্রাকে আবার বরাদ দেওয়া হলো আইরিশের জন্য, সেই মন্ত্রা আবার আইরিশ ডিভাইস দিচ্ছে। তো মন্ত্রার অথেন্টিকেশন যে কতটুকু সত্যি বা সঠিক সেটা তো আমরা বুঝতেই পারছি। বাকিরা ডিভাইস নিয়ে আসলো, mantra device কিন্তু কিছুই কাজ করছে না। উল্টে ATS 300 যে ডিভাইসটা আছে, যেটা যে স্টারটেক ডিভাইসকে আমরা বেশি একটা পছন্দ করতাম না, তারা একটা ডিভাইস এই মুহূর্তে নিয়ে এসছে যেটা স্টার্টের আগের ডিভাইস আমরা পছন্দ করতাম না, ডিভাইসটা ঠিকঠাক পর্যন্ত মতো জায়গায় বসতো না, তারটা অনেক হার্ড ছিল। এবার ডিভাইসটি কিন্তু অনেকটাই আলাদা। এখানে যখনই অথেন্টিকেশন হয় এখানে একটা লাইট ব্লিঙ্ক করে যে কত দূর পর্যন্ত হলো, কত পার্সেন্টেজ হলো দেখায় না, কিন্তু একটা লাইট কালারটা ব্লারিশ থেকে একদম আচ্ছা ভালো কন্ট্রাস্টে আসে। সো এই ডিভাইসটি অনেকটাই ভালো করেছে। আমি এই ডিভাইসটা প্রচার করছি, এই ডিভাইস আমার কাছে খুব বেশি পিস নেই, আমাকে পে নিয়ার বাই থেকে কিছু বিলিং করানো হয়েছিল, তো আমি এই ডিভাইসটুকু বিলিং করেছিলাম কয়েকটা ডিভাইস। কিন্তু এই ডিভাইসটির পারফরমেন্স মন্ত্রা থেকে অনেক অনেক বেশি গুণ ভালো এবং অনেক কোম্পানিতেই স্টারটেকের এই ডিভাইসটি এই মুহূর্তে কাজ করছে। আপনারা যেখান থেকে পান ডিভাইসটি নিয়ে নেবেন, তবে অনলাইন ডিভাইসের প্রাইস অনেক বেশি, একটু দেখে নেবেন কোথায় পাওয়া যেতে পারে এই ডিভাইসখানা। তো মন্ত্রা আমাদেরকে বারবার কি করছে, আমাদেরকে ডিপ্রাইভ করছে, আর আমরা মন্ত্রাই বারবার কিনছি। আমি জানি না আপনারা মন্ত্রা নতুন করে কেনা কেন বন্ধ করছেন না। আমি অনেকের ভিডিওতে, ইভেন আমার ভিডিওতে দেখি আমি গতকালকে কিনেছি, আমি পরশু কিনেছি। দেখুন আমাদের কাছেও এখনও প্রায় আপনাদেরকে বলেছিলাম 100 পিসের উপর ডিভাইস আছে। লাস্ট আমাদের বিলিং ছিল 100 পিস, আমরা রয়নেট থেকে নিয়েছিলাম। তো এই ডিভাইস গোটা ডিভাইসই কিন্তু আমাদের কাছে পরে আছে এই মুহূর্তে। আমরা যখন শুরু হয়েছে তখনও মানুষকে এবার প্ররোচনা দেইনি যে ডিভাইসটিকেও কিনুন, কারণ ডিভাইসের উপর সম্পূর্ণ সমাধান না UIDAI আনতে পেরেছে, না মন্ত্রা কোম্পানি আনতে পেরেছে। জানি না এটা কার ভুল, UIDAI নাকি মন্ত্রার। এবার ভুল যদি আমি দেখি তাহলে দুটো কোম্পানির ভুল, মন্ত্রারও এবং UIDAI। UIDAI কীভাবে সার্টিফাই করলো, আর মন্ত্রাই বা কেন সস্তা ডিভাইস বানানোর চক্করে এরকম বাজে একটা ডিভাইস বানালো। অনেকের চলছে, অনেকের চলছে না। এবার অনেকে বলতে পারে আমার এখানে তো চলছে, কিন্তু সর্বোচ্চ কথা হলো এটাই যে সবার এখানেই তো চলতে হবে, শুধু আপনার এখানে চললে তো হবে না। ডিভাইসটা বানানো হয়েছে, বিক্রি করা হয়েছে সবার কাছে পৌঁছে যাওয়ার জন্য এবং সবাই যাতে এই ডিভাইসে ট্রানজ্যাকশন করতে পারে তার জন্য। কিছু মানুষ করতে পারবে আর কিছু মানুষ করতে পারবেন তার জন্য। এর মধ্যে আপনাদের জন্য এবার একটা নতুন নিউজ এসছে কি, এই যে এত হট্ট গন্ডগোল করে গত এক বছর লাগিয়ে এত দাম দিয়ে ডিভাইসগুলো আপনারা কিনেছেন মন্ত্রা থেকে, আমরাও কিনেছি মন্ত্রা থেকে। এবার এই L0 device মানে পুরোনো ডিভাইস বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, রটটা মারামারি হচ্ছিল খুব ভালোভাবে। এই জায়গায় এসে এখন আজকে দাঁড়িয়ে, গতকালকে গেছি 29 তারিখ, 29/11/2024, আজকে 30 তারিখ, চিঠি আউট হয়েছে। আজকে সকালবেলায় দেখলাম, কিন্তু সময় পাচ্ছিলাম না, তাই রাতে শ্যুট করছি। চিঠি আউট হয়েছে এবং সেই চিঠিতে বলা হচ্ছে যে the sunset period of L0 fingerprint device is hereby extended to 31/3/2025, মানে 31/3/2025 সূর্যাস্ত পর্যন্ত L0 device চলতে থাকবে। মানে পুরোনো mantra device বন্ধ হবে বন্ধ হবে বলে গত বছর থেকে এবার চারবার ডেট দেওয়া হলো। ওরাও মর্জিভাবে আরডি সার্ভিস বাড়িয়ে দিচ্ছে 47 টাকা, 30 টাকা, 35 টাকা, মানে এক টাকা লুটার একটা অনন্য প্রক্রিয়ার মাধ্যমে আমরা চলছি। আমরা আরডি সার্ভিস করছি, কেউ করছি না। এভাবে এগোতে এগোতে অনেকে নতুন নতুন ডিভাইস কিনে ফেলেছি, এখন ডিভাইস কাজ করছে না। এই সমস্ত ঝামেলার মধ্যে আবার নতুন করে চিঠি দেওয়া হলো। ডাইরেক্টর একজন UIDAI, যার নাম অভিজিৎ, উনি একটা চিঠি দিলেন প্রেস মিটে, আমাদের প্রেস অপশনে বা পুরো মার্কেটকে, যে L0 device, যে 19টা L0 fingerprint device already আছে, তাদের সবাইকে আবার 31/3/2025, মানে আপনাদের কাছে January, February, March, December, January, February, March, আবার 4 মাস আপনার কাছে সময় আছে যে 4 মাস পর্যন্ত ডিভাইসগুলো আবার কন্টিনিউ চলবে। 4 মাসের জন্য ডিভাইসটাকে আপনি আবার কন্টিনিউ করতে পারেন। সো এই হচ্ছে মানে বিশাল ঝামেলা। এক তো হচ্ছে বন্ধ করে দেওয়া হবো, বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো, তার মধ্যে হচ্ছে 3 মাস, এইভাবে করতে করতে একটি বছর কাটিয়ে দেওয়া হলো। এবার আপনাদেরকে বলবো যে যতদূর পর্যন্ত পারেন, যারা নতুন করে ডিভাইস এখনও কিনেননি তারা মন্ত্রাটেক থেকে আপাতত দূর থাকুন। আমাদের কাছেও প্রচুর ডিভাইস পড়ে আছে, আমরা কি করব। এবার আমরা বিক্রি করবো, এই জন্য আপনাকে বলতে পারি না যে মন্ত্রাটেক কি আপনারা কিনুন। আমি আপনাদেরকে এই মুহূর্তে সাজেস্ট করবো AST 300 কিনুন, অথবা আর যদি কোনো ভালো ডিভাইস থাকে, মরফু যদি ভালো হয়, জানি না মরফুর ব্যাপারে, মরফু কতদূর কী ভালো করেছে। মরফুতেও শুনলাম একই রকম সমস্যা, মানে ফ্রডরা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের ক্লোন করেই টাকা উঠিয়ে নিতে পারছে। তো AST 300কে আপনারা প্রেফার করতে পারেন। AST 300 নিয়ে আপাতত কোনো ঝামেলা নেই, আমার মনে হয় AST 300টাকে আপনারা ভালোভাবে ব্যবহার করতে পারবেন। সো এটাই ছিল ভিডিওর আজকের ভিডিওতে আপনাদেরকে বোঝানোর বিষয়। প্রথমটাই আমি অনেকক্ষণ ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করলাম ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস এবং তার সাথে জড়িত বিভিন্ন বিষয় নিয়ে। আর লাস্টে আপনাদেরকে জানিয়ে দিলাম যে আপনার পুরনো যে মন্ত্রা ডিভাইসটা আছে, এটা তো নতুন mantra device MFS 100, এইটা তো কন্টিনিউ চলবে, কতদূর পর্যন্ত কী করছে ওনারা জানি না ঠিক, এতে অনেক প্রবলেম আসছে, 211-এর কিছু সমস্যা আসছে।
L0 অনেকে ঠিকঠাক চলছে বলছে। তো আপনার কাছে mantra mfs110 ছাড়া যে MFS 100 আছে সেইটা আগামী মার্চের মানে 2025-এর 31 মার্চ পর্যন্ত কন্টিনিউ থাকবে। আপনি কন্টিনিউয়াসলি ওইখানে কাজ ওই ডিভাইস দিয়েই করতে পারেন। আশা করছি এটা আপনার জন্য কিছুটা রিল্যাক্সের খবর। দ্বিতীয় হচ্ছে আফসোসের খবর যে বেকার আমাকে দিয়ে কেন ডিভাইসগুলো কেনানো হলো, এটাই তো চলছিল ভালো। অনেকেই কিন্তু কমেন্ট করেছেন আমাদের ভিডিওতে যে কেউ নতুন ডিভাইস কিনবে না, দেখবেন এই ডিভাইসটাই কন্টিনিউ চলবে। সেই কথাটাই আজকের দিনে সত্যি হয়ে গেল। যাই হোক, আপনাদের মাধ্যমে অনেকেই অনেক কিছু জানতে পারে, আমরা অনেকেই আমল করতে পারি না, তবে আমাদের আমল করা প্রয়োজন, এটা মানুষ এক্সপিরিয়েন্স থেকেই বলে। ভিডিওটিতে শেষ পর্যন্ত জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার, পাশে দেওয়া বেল আইকনটা প্রেস করে দেওয়ার সমস্ত ভিডিও সবার আগে দেখার জন্য। এছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল ছোটো ছোটো নিউজগুলো সবার আগে দেখার জন্য, কারণ সমস্ত নিউজ ইউটিউবের মাধ্যমে দেওয়া সম্ভব হয়ে ওঠে না। শেষ পর্যন্ত জুড়ে থাকার জন্য আরেকবার ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত।